হ্যালো গাইস, তো আজ আমাদের ঘাট, হ্যাঁ, আর আমার দিদার। তো দেখতেই পাচ্ছ এখানে সব মানে বসে আছি। তো যাই হোক, তখন কিন্তু ঠান্ডাটা একটু বেশিই ছিল। যাই হোক, আমি কিন্তু ইন্ট্রোটা দিতেই বলি কিছু। তো hello guys, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চলে এলাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো এখন এই যে সবেমাত্র আমরা ঘাটে, মানে ঘাটে তো জানো সবাই বিকেলে বা সন্ধ্যে স্নান করতে হয়। তো স্নান করে উঠে বসেছি। আর আমার শরীরটা একটু জ্বর জ্বর ভাবছিল বলে আমার ঠান্ডাটা একটু বেশি লাগছিল, তার জন্য দেখতেই পাচ্ছ যে আমি লেয়ার নিয়ে নিয়েছি, লেয়ার পরে আছে আর কি। আর মাথাটা তো প্রচুর ভেজা, কারণ যেহেতু ডুব দিতে হয় অবশ্যই। তো এখন অনেক রিচুয়েশন অবশ্যই পালন করা হচ্ছে। আর আমি এখন এখানে বসে আছি। আর আমি এখানে একা নেই, এখানে কিন্তু অনেকেই আছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। এখন আমি পুরো বসে আছি নো মেকআপ লুকে, কারণ যেহেতু আজকে হচ্ছে ঘাট, মনটা তো ভীষণ খারাপ, কী করবো। আজকে নিয়ে হলো আমার দিদার 10 দিন মারা হলো। তোমরা তো অনেকেই দেখেছো আমার দিদাকে, যারা যারা দেখো নি, দেখতে চাও তারা কিন্তু আগের ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখে আসতে পারো। তো তারপরে কিন্তু এখানে আমাকে দিয়ে দিল ফল খালা, মানে যে যত ফল এখানে খেতে পারো। এটা আর কি আমার নিজের দিদা বলতে পারো, বাড়ির। দেখো না বাইরে তাইরে না, না হলে তোমরা ভাববে যে ভিডিও করছি মানে বাইরে বা লোকের বাড়িতে গেছি ভিডিও করতে, এমনটা না, আমার নিজের দিদা। আর এই একটা ঠাকুমা হয়, ওই ঠাকুমাটাই মানে দিচ্ছিলো আর কি খাবারটা খেতে। তো আমি এখানে কিন্তু ফল খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু মানে কিছু খাইনি আর কি, তার জন্য। মানে অনেকক্ষণ কিছু খাইনি, কারণ বিকেলে গিয়েছিলাম স্নান করতে, স্নান করে আজকে পুকুরে স্নান করতে, পুকুরে স্নান করে এসে তার জন্য অনেকক্ষণ কিছু খাইনি। তো দিয়ে দিল এখানে ফল আর শরবত। তো শরবতটা তো আমি খাইনি, দেখতেই পাচ্ছ ফল। তো এতগুলো আমি খেতে পারলাম না, তার জন্য কিন্তু মাকে দিয়ে দিলাম। তারপরে আমি আমার কাকিকে বললাম, আমার নমিতা কাকিকে, যে আমার ভীষণ খিদে পেয়েছে। তো আমাকে এখানে কিন্তু মুড়ি মাখিয়ে দিয়েছে। কারণ তোমরা তো দেখলে যে ফলটা আমি ঠিক মতন খেলাম না। আর এখানে আমি, ভাই আর রানী, আমরা তিনজন মিলে এখানে কিন্তু মুড়ি মাখা খাচ্ছি। আর প্রথমেই বললাম যে আমার শরীরটি ভীষণ খারাপ, মানে খারাপ লাগছিলো, তার জন্যই কিন্তু বোনেদেরকে বলছিলাম একটু যে মাথাটা মালিশ করে দিতে। তো ওরা কিন্তু ভীষণ ভালো, ভীষণ কিউট, দেখতে পাচ্ছ এই যে হচ্ছে অঙ্কিতা, সাইডে আছে রানী। তো তারপরে ঘাটের দিনে রাতে যেহেতু আমার মানে আমাদের যেহেতু দিদা হয়, তার জন্য আমাদেরকে কিন্তু ভাত খাওয়ানো হয়, কারণ যেহেতু আমরা 10 দিন ভাত খাইনি বলতে পারো, তার জন্যে। আমি খেয়েছি কিন্তু অন্যরা তো খায়নি, অবশ্যই পালন করেছে। দেখতেই পাচ্ছ এখানে ভাত দিয়ে দিচ্ছে, আর সব বাচ্চারা কিন্তু অবশ্যই খাচ্ছে আমার বাড়ির, আর আমিও খাচ্ছি। তো চলো এখানে মেনুটা শেয়ার করে যে কী কী দেই না দেই দেখতেই পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ প্রথমে ভাত দিয়ে দিয়েছে, আর একটা ডাল দিয়ে দিয়েছে, আর একটা মানে কফি দিয়ে দিয়েছে। তো আজকের রান্নাটা হ্যাঁ একটু অন্যরকম, কারণ নিরামিষ যেহেতু, তো আজকে কারণ ঘাট তো কাল শ্রাদ্ধ ভাই শ্রাদ্ধ থেকে অবশ্য সব কিছুই খাওয়া হবে, কিন্তু আজকের দিনটা হবে না। আর আজকে এটা বাড়ির সবাই খায় না। আর লাস্টে কিন্তু দিয়েছিল চাটনি, আমরা কিন্তু চাটনিটা দেখাতেই ভুলে গেছি, দেখতেই পাচ্ছ। তো চাটনি দিয়ে দিয়েছে এখানে। তো চলো আমি খাই। ফাইনালি আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমি এখানে খেয়ে দিয়ে একেবারে বসে আছি। আর আমার কানগুলো ঠান্ডা লাগছিলো, তাই কিন্তু আমি কানগুলো পুরো একেবারে ঢেকে নিয়েছি। আর তোমরা কি শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও।
তো তোমরা এটা কিছু খারাপ মাইন্ড করো না, কারণ এটা আমার নিজের বাড়িতে হচ্ছে বলে আমি নিজের বাড়িতেই ভিডিও করছি, কারণ লোকের বাড়িতে করলে বা লোকের মানুষ মারা গেলে তো ভিডিও করলে আমার গাল দিয়ে ছেড়ে দেবে। এখন বাজছে 9:05, তোমাদেরকে এটাই দেখালাম টাইমটা। হ্যাঁ, আর ভিডিওটা কিন্তু কদিন আগে তোমাদেরকে বলেই দিচ্ছি। তারপরে কিন্তু আমি বাড়ি চলে গেলাম, মানে বাড়ি বলতে দেখো আমাদের দু সাইডে বাড়ি, একটা পুরোনো সাইড একটা এই সাইডে, মানে আমরা এখন অন্যদিকে থাকি, তোমরা অনেকেই জানো। তো চলে গেলাম ঘুমোতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে দেখাও। দেখা হচ্ছে আবার নতুন কোনো শ্রাদ্ধ বাড়ির ব্লগে। তো চলো বাই।